সালামু আলাইকুম। আমার এই লাইভটা আমি মোহাম্মদ আরাফাত, আমাদের বর্তমান যে তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাতের উদ্দেশ্যে আমার কিছু কথা। একটু আগে যমুনা টেলিভিশনে দেখলাম যে মোহাম্মদ আরাফাত বলছে যে বঙ্গবন্ধু কন্যা এখন পর্যন্ত ধৈর্য মানে ধারণ করে আছেন, আপনার নেতাকর্মীকে নির্দেশ দিলেই মাঠে নামবে, নামলে প্রতিহত তারা করতে পারে, কিন্তু উনি দিচ্ছেন না, কেননা উনি সংঘাত চান না। বক্তব্যটা আমি মোহাম্মদ আরাফাতকে বলছি, তোর বাপের ক্ষমতা, তুই অর্ডার দে, দে আমরা দেখতে চাই, তুই অর্ডার দে। বাংলাদেশের মানুষকে তো এমনিতেই আজকের এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের, যারা ছাত্রলীগকে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের একটা ন্যায্য দাবির আন্দোলনে লেলিয়ে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের উপর হাইনার মতো আক্রমণ করেছে। মনে রাখবেন একটা কথা, বাংলাদেশের মানুষ যারা এখানে আছেন, self defence is always always legal and lawful. ধরেন আমি এখানে আছি, কেউ যদি এই মুহূর্তে এসে আমাকে বন্দুক নিয়ে তাক করে আমার দিকে, কিন্তু সে মারবে না হয়তোবা, আমি যদি তাকে, আমার কাছে বন্দুক থাকে এবং সে আগে এটা বের করে থাকে আমার দিকে, আমি তো তাকে গুলি করে মেরে ফেলি। সেলফ ডিফেন্সে I can get away with this crime, আমার কিছু হবে না, because আমি মনে করেছি my life could be endangered by this আপনার ইন্ডিভিজুয়াল। সুতরাং ছাত্রলীগ সবার আগে লেলিয়ে দিয়েছে কাকে? সবার আগে লেলিয়ে দিয়েছে আমাদের ছাত্রদের বিরুদ্ধে শেখ হাসিনা এবং এই ওবায়দুল কাদের। সুতরাং এখানে প্রত্যেকটা ঘটনা যারা ঘটেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র ছাত্রীদেরকে, আমাদের বোনদের, আমাদের সন্তানদেরকে আপনার অমানবিকভাবে পিটিয়েছে আপনার কারা? ছাত্রলীগ। সুতরাং শুরু করেছে ছাত্রলীগ, শুরু করেছে আওয়ামী লীগ। প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার শেখ হাসিনাকে নিতে হবে, প্রত্যেকটা ঘটনা, আহতের ঘটনা, নিহতের ঘটনার বিচার শেখ হাসিনাকে নিতেই হবে। আজকের রক্তাক্ত বাংলাদেশের অন্যতম কারিগর এবং নির্দেশদাতা শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং এই আরাফাত গ্যাং। আমি আরাফাত তোকে বলছি, ভারতীয় এজেন্ট, তোর বাপের ক্ষমতা থাকলে তুই নির্দেশ দে। এরা নাই, আজকের নারকীয় তাণ্ডব চালায়নি বাংলাদেশের মানুষের উপরে ছাত্রলীগ, যুবলীগ? বলস কি রাজনৈতিক 98% মানুষের ডাইরেক্টলি ইনভলভমেন্টে, অর্থাৎ অংশগ্রহণে এটা গণ অভ্যুত্থান। You understand, motherfucker, son of bitch? What are you talking about? You এখনো মনে করস তুই ছাত্রলীগকে, তোর বাপের ক্ষমতা থাকলে আওয়ামী লীগকে দে, আওয়ামী লীগকে নামে দে মাঠে। বাংলাদেশের মানুষ রেডি আছে, দেখোস নাই কি হচ্ছে চতুর্দিকে? এখন এই কথাগুলো বলস, আজকে লেলিয়ে দিয়েছ, রাজনৈতিকভাবে মোকাবেলা করবে।
মনে রাখবে, প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা বাংলাদেশিদের হত্যার বিচার বাংলাদেশে হবে এবং তোদের সময় আসতেছে, যাবজ্জীবন নয়, ডাইরেক্টলি এক্সিকিউশন হবে, ফাঁসি হবে তোদেরকে। এই বাংলাদেশের মাটিতে তোদের সর্বোচ্চ বিচার বাংলার মানুষ করেই ছাড়বে আজ অথবা কাল। এখান থেকে কোনোভাবে তোদের মুক্তি নেই। কারণ দেশটাকে 15টা বছরে ভারতীয়করণ করার থেকে একদম জলে একদম ছারখার করে দিছ তোরা তোদের ব্যর্থ শাসন ব্যবস্থার কারণে। তোদের বিচার বাংলাদেশের মাটিতেই হবে। আজকে বলছো যে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে, তুই কর, আমরা দেখি, তুই দেখি আমি কিভাবে তোর নেত্রী এই খুনি গণহত্যাকারী কিভাবে লাশের উপর দাঁড়িয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা তাকে ভারতকে নিয়ে। We wanna see that, আমরা দেখতে চাই। এবং আমরা প্রবাসীরা মনে রাখিস, আমাদের যুদ্ধ হচ্ছে রেমিটেন্স যুদ্ধ। তোদের এই লাক্সারিয়াস লুটপাটের যে টাকা যারা যোগান দেয় সেই আমরা, এবং আমরা কিন্তু এই আন্দোলনে যুক্ত আছি এবং তাদের কোনো রক্ষা নেই। যতক্ষণ পর্যন্ত দেশ স্বাধীন না হবে, যতক্ষণ পর্যন্ত দেশ ভারতীয় মুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত একটা রেমিটেন্সও বাংলাদেশে যাবে না। আমাদের রেমিটেন্স যোদ্ধারা দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। তোদের শেষ সময়ে এখনো দাঁড়িয়ে এই কথাগুলো বলস, তোর সহযোগীরা অনেকগুলা পালিয়ে গেছে। আরাফাত পালা, বাঁচতে চাইলে পালা, এখন সময় আছে পালা, কোথায় যাবে ঠিক করে নে। কারণ ভারত তোদেরকে জায়গা দিবে বলে মনে হচ্ছে না। কারণ মনে রাখিস, যদিও স্ট্যান্ড বাই আছে ভারত, কিন্তু গণ আন্দোলন এবং গণমানুষের মুখে ভারত কোনো কিছু করতে গেলে ভারতের অস্তিত্ব বাংলাদেশে বিলীন হওয়ার সম্ভাবনাটা উজ্জ্বল দেখা দিয়েছে। কারণ ইন্ডিয়া টুডে একটু আগে কি বলেছে দেখেছস? ইন্ডিয়া টুডে বলেছে শেখ হাসিনার পতন সময়ের ব্যাপার মাত্র। একটু আগে ইন্ডিয়া টুডে বলেছে শেখ হাসিনার পতন it's a matter of time right now. এবং প্রত্যেকটা ভারতীয় মিডিয়া কিন্তু ঘুরে গেছে। মনে রাখবে, সারা বিশ্ব দেখাচ্ছে প্রটেস্টের ছবিগুলা, এখান থেকে বুঝ সারা বিশ্বের মিডিয়া কোন পক্ষে গেছে। প্রটেস্টার্সদের এবং ছাত্রদের গণজমায়েতকে হাইলাইট করে টপ টু বটম প্রত্যেকটা মিডিয়া দেখাচ্ছে। Do you understand what is happening to them as well? সুতরাং সময় ব্যাপার, কোথায় যাবে তুই পালা, তুই ঠিক করে নে তুই কোথায় যাবে। আরাফাত, বাংলাদেশের মানুষকে জঙ্গিবাদ বানানো, 15টা বছর ধরে ভারতীয় প্রেসক্রিপশন এই কাজটা করে আসছে তোর নেত্রী, এই দুর্বৃত্তরা, তোদের বিচার বাংলাদেশের মাটিতে হবে। বাংলাদেশ নামক রাষ্ট্র টিকে থাকতে গেলে তোদের বিচার, তোদেরকে আইনের আওতায় আনতে হবে। তোর নেত্রীকে যাইতে হবে। তোর নেত্রী অলরেডি চলে গেছে, তোরা মৃত মৃত মানুষের মতো এখন এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতা বসে আসস, এখান থেকে কোনো উত্তরণ নেই তোদেরকে, তোরা যাইতেই হবে এবং তোরা অলরেডি চলে গেছস। কয়েকটা দিন হয়তোবা চেষ্টা করবে লাশ সংগ্রহ ধরে রাখার জন্য, বাট ব্যর্থ হবে। আরো ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করেছে। আজকে পুলিশ মারা গেছে কমপক্ষে হলেও 18 জন। এই বাংলাদেশিদেরকে হত্যার মূল যোগানদাতা, মদতদাতা হচ্ছে তোমরা। তোমরাই লেলিয়ে দিয়েছো পুলিশকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে। আমি সেনাবাহিনীকে বলতে চাই, মনে রাখবেন সারা পৃথিবী আপনাদেরকে দেখছে। আপনারা যেভাবে আজকে আচরণ করেছেন সেভাবে করুন। হাসিনাকে বলুন চলে যেতে, সে কোথায় যাবে, সে পালাবে কোথায়, সেটা নির্ধারণ করে দিন আপনারা। এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। এই 15টা বছর ধরে, এই 15টা বছর ধরে এই রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে হাসিনা তার দুঃশাসন দিয়ে।
জেগেছে বাংলাদেশের মানুষ, তরুণ সমুদায়, এরাই আগামী দিনের বাংলাদেশ, এরাই নেতৃত্ব দেবে। They will lead, they will build this country ইনশাল্লাহ। সুতরাং তোকে বলছি, তুই হুমকি কাকে দেস? তুই এখনো পতনের মুখে দাঁড়িয়ে আসস, যে কোনো সময় স্রোতে তোকে ভাসিয়ে নিবে এনি মোমেন্ট। সেই জায়গাতে তুই বাংলাদেশের 18 কোটি মানুষকে তুই হুমকি দিয়ে যাচ্ছ। তোর নেত্রী এই 15টা বছর ধরে বাংলাদেশের মানুষকে হুমকি দিয়ে গেছে প্রতি মুহূর্তে। তোদের সময় এসেছে। কোথায় যাবি আরাফাত? কোথায় পালাবি? পালানোর পথ বের কর, পালাবার রাস্তা বের করে দে। কারণ বাংলাদেশে নয়, বাংলাদেশের মানুষ যদি তোদেরকে পায় কি করবে সেটা তুই কল্পনা করতে পারবি না, কারণ মানুষ এতটা ক্ষুব্ধ এবং এতটা ব্যথিত। একটু আগে দেখলাম সুপ্রিম কোর্ট বন্ধ, সব আদালত অনির্দিষ্টকালের জন্য বন্ধ, গার্মেন্টস ইন্ডাস্ট্রি অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এই দেশের আছেটা কি? এই উপরে বসে তোমরা থাকতে চাস ক্ষমতায়? তোদের ক্ষমতা লিপ্সু, 15 বছরে তোরা ক্ষমতায় আসস, এই দেশটাকে লুটপাট করেছস, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তোরা ধ্বংস করেছস বাংলাদেশের মানুষের, দেশটাকে কমপ্লিটলি ভারতীয়করণ তারা করেছস। এরপরে তোদের আপনার মানে হিসাব হয় নাই। এখনো সময় আছে, পালা। কোথায় পালাবি পালা, কারণ পালাবি কোথায়? এই যে ছবি ছিল না হুমায়ুন ফরিদির, এইটাই আসছে বাংলাদেশে, পালানোর জায়গাটা পাবে না। দেখোস না কি হয়েছে? এই ঘটনা কি বাংলাদেশে কখনো ঘটেছে? এটা রাজনৈতিক স্লোগান দিয়ে, জঙ্গিবাদ দিয়ে মানুষের উপর ঝাঁপিয়ে পড়বে, একটা পুলিশও মনে হয় না ঘরে ফিরতে পারবে, এমন অবস্থা বাংলাদেশের। পুলিশ বাংলাদেশের, সেনাবাহিনী বাংলাদেশের, এরা আমাদেরই সন্তান, এদেরকে একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দিস না। অস্তিত্ব বিলীনের পথে আসত তোরা, অস্তিত্ব বিলীন, পৃথিবীর কোথাও গিয়ে টিকতে পারবে না, তোদেরকে ধরে নিয়ে এসে আইনের আওতায় আনা হবে। অলরেডি তোদের জেল এবং লাইফ সেন্টেন্স অথবা মৃত্যুদণ্ড কোনো কোনো ক্ষেত্রে সেটা কার্যকর হয়ে বসে আছে। It's a matter of time to implement this one. আমি আবারও বলছি, আরাফাত, সন্ত্রাসী হুমকি না দিয়ে কোথায় পালাবি পালা। তোর যদি জ্ঞান থাকে তোর নেত্রীকে বল, আলোচনার ভিত্তিতে কখন সে চলে যাবে এটা নির্ধারণ করে দেউক। এই জায়গা থেকে তুই কোনোদিন উত্তরণ করতে পারবি না, কারণ 98% মানুষ তোদেরকে ঘৃণায়, তোদের পতন এবং ধ্বংসের জন্য বর্তমানে বসে আছে। যে কোন পদক্ষেপ, যে কোন বিষয়ে অংশগ্রহণ করতে তারা রাজি আছে। এটাই হলো আমার এই বক্তব্যটা এই মুহূর্তে। লেডিস এন্ড জেন্টলম্যান, যারা যেখানে আছেন, আর প্রবাসীদের উদ্দেশ্যে একটাই বক্তব্য, সেটা হলো রেমিটেন্স পাঠাবেন না। কোনো রেমিটেন্স আপনাদের কাছে যাবে না, আপনাদের পরিবারের কাছে যাবে না। যে কোন সময় এন্টায়ার ব্যাংকিং ইন্ডাস্ট্রি বা ফিনান্সিয়াল ইন্ডাস্ট্রি কোলাপস করবে এবং এটা বন্ধ হয়ে যেতে পারে। সুপ্রিম কোর্ট বন্ধ, সব গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ, সুতরাং ব্যাংকিং খাত যে কোন সময় বন্ধ হয়ে যাবে। আমি অনুরোধ করতেছি, যে কোনভাবে হোক অভ্যন্তরীণ সোর্স থেকে পরিবারকে বলেন কোনো টাকা পাঠাবেন না, কারণ টাকা আপনার পরিবারের কাছে যাবে না, বরং এই টাকাটা এখন লুটপাট হবে। ভয়ঙ্কর অবস্থা ফাইন্যান্সিয়াল সেক্টরের, রেমিটেন্স খাতের এবং মানি ট্রান্সফার এজেন্সিগুলো, ব্যাংকগুলোর। প্রত্যেকটা ব্যাংক তারল্য সংকটে ভুগতেছে, টাকা নিয়ে যাবে ব্যাংক, বাংলাদেশ ব্যাংক থেকে প্রিন্ট করে, সে সুযোগ সুবিধা পাচ্ছে না তারা। সুতরাং ভয়ঙ্কর অবস্থা। আরাফাতকে বলি, বাংলাদেশের মানুষকে বাংলাদেশের বিরুদ্ধে লেলিয়ে দিস না। অনেকগুলা মায়ের বুক খালি করেছস তোরা, এমনিতেই তোদের পাপ এতটাই হয়েছে, তোদের অস্তিত্ব সংকটে বর্তমানে আছস। কোথায় কি করবে সেই ব্যবস্থা নে, পালাবি কোথায়? অনেকে পালিয়ে গেছে তাপস টাপস, তুইও পালানোর ব্যবস্থা কর তোর নেত্রীকে নিয়ে। বাংলাদেশটাকে আর আগুনে পোড়াইস না, আর লাশ উপহার দিস না। প্রত্যেকটা পুলিশও আমাদের বাংলাদেশি, এক একজন বাংলাদেশি। তোদের কারণে, এই তোদের প্রেসক্রিপশনে আজকে রক্তাক্ত বাংলাদেশ, লাশের বাংলাদেশ। আমরা অনতিবিলম্বে মুক্তি চাই এবং বলছি, শেখ হাসিনা, leave us alone, just get lost. বাংলাদেশকে বাংলাদেশিদের নতুন প্রজন্মের হাতে তুলে দিয়ে যা। এরাই ঠিক করবে আগামীর বাংলাদেশ কেমন হবে। ঐক্যের বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সত্যিকার অর্থে গণতান্ত্রিক আইনের শাসনের বাংলাদেশ। এরা ঘোষণা দিয়েছে ফেসিজম মুক্ত বাংলাদেশ তারা গড়তে চায়। আগামীতে আমরা ফেসিজম মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সবাই বর্তমানে দীপ্ত আছি। সো আমি আরাফাতকে বলছি, গুন্ডামি না করে, তোদের পতন কিভাবে হয়েছে এখনো দেখোস নাই? এখনো দেখোস নাই তোর পায়ের নিচে কোনো মাটি নাই? যে কোন সময় ভয়ঙ্কর পরিস্থিতি তোদের সামনে আছে। Just get lost. দেশটাকে, আমাদের দেশটাকে আমাদের শান্তিতে বাংলাদেশের মানুষের হাতে তুলে দিয়ে যা, কারণ তোদের পতন অনিবার্য। কতটা খারাপ পরিণতি হবে তোদের, সেটাই এখন দেখার বিষয়। এবং আমি একটু আগে বলছিলাম গত রাত্রে যে প্ল্যান করেছে শেখ হাসিনা 72 ঘন্টা পর্যন্ত দেখবে, যদি আন্দোলন 72 ঘন্টা পর্যন্ত চলে, পরিস্থিতি খারাপ হয়, তাহলে সে সেনাবাহিনীর হাতে দিয়ে যেতে পারে। সেনাবাহিনী তাকে অলরেডি অফার দিয়েছে, কিন্তু সে অফার মানতে নারাজ। সে আরো লাশ চায়, রক্তাক্ত চায়, গৃহ যুদ্ধ চায় এই শেখ হাসিনা, এই মানসিক বিকারগ্রস্ত ডেঞ্জারাস স্বৈরশাসক। পৃথিবীর ইতিহাসে এমন স্বৈরশাসক আমরা দেখি নাই। আমাদের সন্তানদেরকে হত্যা করে সে ক্ষান্ত হয় নাই, এখনো সে বসে আছে। তাকে আমি অনুরোধ করব, অনতিবিলম্বে দেশ ছেড়ে পালা, আর বাংলাদেশকে বাংলাদেশের মানুষের হাতে, 18 কোটি মানুষ ঠিক করে নিবে কেমন হবে আগামীর বাংলাদেশ। ভালো থাকবেন, অন্য সময় দেখা হবে। যারা যেখানে আছেন অংশগ্রহণ করুন, এটা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ, আর হয়তো বা সময় পাবেন না কখনো, কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। সবার অংশগ্রহণে এই স্বৈরশাসক, এই দুর্বৃত্তরা বাংলাদেশ থেকে পালাবে ইনশাল্লাহ খুবই শীঘ্র। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।